যদি কথায় কথায় আপনি আবেগি হয়ে যান, যদি প্রিয় মানুষটার সামান্য কথায়, সামান্য অবহেলায় খুব কষ্ট পান, তবে প্রেম ভালোবাসা আপনার জন্য না। আজকাল হুট করে কেঁদে দেওয়া, পাগলামি করা, এগুলোর মূল্য নেই। বরং আপনি যদি শুধু আপনার প্রিয় মানুষটার পিছে পড়ে না থেকে আরও দশ পাঁচটা মানুষের প্রিয় হতে পারেন, তবেই আপনার প্রিয় মানুষটার কাছে আপনার মূল্য পাবেন। আপনি যদি শুধু আপনার প্রিয় মানুষটার পিছে পড়ে থাকেন, তবে সে মনে করবে তাকে ছাড়া আপনার দ্বিতীয় কোনো রাস্তা নেই, তাই তার পিছে পড়ে আছেন। আপনার পবিত্র ভালোবাসাটা সস্তা হয়ে যাবে। প্রিয় মানুষটাকে বেশি গুরুত্ব দেওয়ার কারণে আপনি হয়ে যাবেন সস্তা। প্রেম ভালোবাসাটা এমন পর্যায়ে আছে, আপনার পবিত্র অনুভূতিগুলোর মূল্য নেই। এখানে মূল্য আছে নোংরামির, ফাঁপড়বাজ, প্লে বয় আর প্লে গার্লসদের। যদি অতিরিক্ত ভালোবাসার কারণে কেউ আপনাকে সস্তা মনে করে, তবে আপনি কাঁদবেন না, ক'ষ্টও পাবেন না। কারণ এই ধরনের ফালতু মানুষদের জন্য আপনার পবিত্র ভালোবাসা নয়। মনে রাখবেন, ভালোবাসার মূল্য আছে। আজ মূল্য না পেলেও কাল পাবেন। একদিন এই মানুষগুলোই আবার আপনার কাছে এই পবিত্র অনুভূতিগুলো, পাগলামিগুলো, ভালোবাসাগুলো খুঁজবে।